আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটি সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। তো এখানে হচ্ছে আপনাদের ভাই অফিস থেকে আসার সময় একটা আমার পছন্দের তরমুজ নিয়ে আসছে, আর কিছু বাজার করে নিয়ে আসছে। তো তরমুজটা একটু দেখলাম, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, খেতেও খারাপ ছিল না। আর ভিতরে কেমন যেন একটু ছিল, মানে ফোকা ফোকা কেমন যেন ছিল। তো শেষ মুহূর্তে তরমুজ এর আর ভালো পাওয়া যায় না, আর অনেক গরম। তো গরমের মধ্যে তরমুজ খেতে ভালোই লাগে। তো তরমুজটাও কিন্তু আগুন বরাবর গরম ছিল। তো ফ্রিজে রেখে এখন আমি এখানে কিছু বাজার নিয়ে আসছে, তো বাজারগুলো গুছাবো। তো আমার কিন্তু বেশিরভাগ সময় সন্ধ্যাবেলায় আপনাদের ভাই অফিস থেকে আসার সময় বাজার নিয়ে আসে। তো এখন এই যে এখানে একটা মুরগি নিয়ে আসছে, আর এখানে যে আপনাদের ভাইয়ের অপছন্দের জিনিস নিয়ে আসছে, সেটা হলো ডাটা। এই ডাটা একেবারে পছন্দ করে না, কিন্তু দেখে অবাক হয়ে গেলাম যে ডাটা নিয়ে আসছে আজকে। তো ডাটাগুলো দেখতে মাশাআল্লাহ ভালোই ছিল, নিচের দিক একটু শক্ত শক্ত ছিল। তো বললাম যে তুমি ডাটা পছন্দ করো না, তারপরে এই ডাটা নিয়ে আসছো। বললো যে এগুলো কিনে নিয়ে আসি নাই, তো আমাদের অফিসের পাশেই মানে লাগাইছে, সেখান থেকে মাগনা মাগনি নিয়ে আসছে আর কি, এমনিতেই দিছে। তো ডাটাগুলো শক্ত ছিল কিন্তু খেতে অসম্ভব মজা ছিল, রান্না করার পরে একেবারে নরম হয়ে গেছে। তো সার ছাড়া ডাটা। তো আমাদের বাসায় কিন্তু আমি ছাড়া আমাদের ঘরে আর কেউ ডাটা পছন্দ করে না, সৈকত পছন্দ করে না, আপনাদের ভাইও পছন্দ করে না। এর জন্য কিন্তু আমাদের ঘরে খুবই কম ডাটা আনা হয়। যে যখন আমার খেতে ইচ্ছা করে তখন আপনাদের ভাইয়াকে বললে নিয়ে আসে, কিন্তু অন্য কেউই খেতে চায় না, এর জন্য বেশি একটা আনা হয় না। তো আলাদা আলাদা তরকারি রান্না করতে মুশকিল লাগে। তো এখানে হচ্ছে মাছ নিয়ে আসছে, ট্যাংরা মাছ, গুলশা মাছ যে বলে ওইগুলা। তো কিছুদিন যাবত এই মাছগুলাই বেশি আনা হইতেছে, খেতে ভালো লাগে। তো মেয়ে যখন ছিল, মেয়ের বলছে যে খেতে ভালো লাগে, এর জন্য কয়েকদিন পর পর নিয়ে আসছে। তো এই যে আজকে আবার নিয়ে আসছে, আর এখানে একটা মুরগি নিয়ে আসছে, আর হচ্ছে কাঁচা আম। তো এই কাঁচা আমকে আমি মনে করছি যে লেবু। তো আর হচ্ছে কিছু পেঁয়াজ নিয়ে আসছে, আলু নিয়ে আসছে। এই হলো বাজার, অত বেশি বাজার না আর কি। তো এখন আমি অফ ক্যামেরা মাছগুলো কেটে তারপরে মুরগি কেটে ফ্রিজে রেখে, তো পরের দিন কিন্তু এই ডাটাগুলো খাওয়া হয়েছে, অনেক মজা হয়েছিল, মানে অনেক মজা লাগছে। তো পরের দিন আর ভিডিও করা হয় নাই। তারপরের দিন এই যে সকাল সকালে রান্না শেষ দিছি। আজকে হঠাৎ করে আমি গ্রামে চলে যাব, অলরেডি আমি চলে আসছি, আসার পরে তো ভয়েস দিছি। তো এখানে বেশি করে মুরগির মাংস রান্না করলাম, পটল ভাজছি, আর হচ্ছে পোলাও রান্না করছি ছেলের জন্য, আর ভাতও রান্না করলাম। তো ওই যে গ্রামে এসে পড়ছি, তো ছেলে কি খাবে এর জন্য একটু বেশি করে মুরগির মাংস রান্না করে দিয়ে আসছি, আর হচ্ছে ভাত পোলাও। তো আপনাদের ভাইয়া পরের দিনে এসে পড়বো আমাকে দিয়ে। তো এখন হচ্ছে এই তো সকাল সকালে রান্না শেষ করে আমি 12টা 12:30টার মধ্যে আপনাদের ভাইয়া অফিস থেকে আসছে, তাড়াতাড়ি এসে এই যে এসে পড়ছি খিলক্ষেত বাস স্ট্যান্ডে।
তো গ্রামে যাব এর জন্য এখানে বসে আছি গাড়ির জন্য। আর গাড়িগুলো কিন্তু একেবারে ফাঁকা ফাঁকা, তো খালি বাস মানে সমস্যা, বিভিন্ন জায়গায় থামবে, এর জন্য ওইগুলাই উঠি নাই। পরে কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে হচ্ছে এখানেই নিয়ালা বাসের টিকিট কাটা হয়। কিছুক্ষণ অপেক্ষা করলাম 15-20 মিনিট, তারপরে বাস এসে পড়ছে। এই যে রওনা দিয়ে দিছি। তো ভালো লাগা কাজ করতেছে, আবার সৈকতকে রেখে যাইতেছি, ওটাও খারাপ লাগতেছে। তো হঠাৎ করে গ্রামে যাইতেছি, মানে মন দিলে একেবারে ভালো লাগতেছে না, মানে মেয়ে চলে গেছে, খুবই খারাপ লাগতেছে, মনটা ভালো লাগতেছে না। তো আপনাদের ভাইয়াকে বললাম যে আমাকে গ্রামে দিয়ে আসো, কিছুদিন থেকে আসি, আমার গ্রামের বাড়ি কিছু কাজ আছে, এর জন্য আসা, যে কাজগুলো একটু সেরে আসি। তো কথা বলতে বলতে আমার ভাই আপুদের মনে করে দিই, যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখতেছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভাইয়া আপু আজকে ভিডিওটি দেখতেছেন তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি আপনাদের কাছে আমার ভিডিও কোথাও কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো এয়ারপোর্টের কাছাকাছি এসে পড়ছি। আর কি যে গরম বলে বোঝানো যাবে না, মানে অসম্ভব গরম লাগতেছে। এই যে ঢাকা পার হয়েছি পরে এত বাতাসের তাপ, মনে হয় যে বাতাসের সাথে আগুন আসতেছে এরকম। আমি তো জানালার কাছে বসছি, তারপরে ভালো লাগা কাজ করতেছে, গ্রামে যাইতেছি। হ্যাঁ, তো এই তো এখন যে এয়ারপোর্ট পার হলাম। তো এখন হচ্ছে মির্জাপুরে এসে পড়ছি, আমাদের টাঙ্গাইলে ঢুকে পড়ছি। ওই যে দেখা যায় মানে ধানের জমি, ওইগুলো দেখতে কি যে ভালো লাগতেছে। আর এই ধান ক্ষেতের একটা কিন্তু গ্রান আছে, বাতাসের সাথে আসতেছে, মানে খুবই ভালো লাগতেছে। আর গরম বাতাস। তো এখন কিন্তু 3টার মতো বাজে, 2:30 কি 3টা বাজে। খুব তাড়াতাড়ি এসে পড়ছি, 2 ঘন্টার মধ্যে টাঙ্গাইলে বসে গেছি। আর আসলে রাস্তাতে তো কাজ চলতেছে, ওইখান থেকে গাড়ি আসে নাই, কোনাবাড়ি গাজীপুর হয়ে আসছে, খুব তাড়াতাড়ি এসে পড়ছি। এই তো আমাদের করটিয়াতে নেমে পড়ছি বাইপাস, এখান থেকে অটোতে উঠতে হয়। এইটুকু জায়গা আমার কাছে খুবই ভালো লাগে, ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো অটোর মধ্যে থেকে বোঝা যায় না, আর প্রচুর রোদ, তো গাছ আর গাছ, এইটুকুর মধ্যে মানে ঠান্ডা শীতল। আর করটিয়া কলেজের কাছাকাছি, তো করটিয়া কলেজ তো সবাই চিনেন, সাদত কলেজ, এখানে যাই এসে পড়ছি। তো করটিয়া বাজারে নেমে তারপরে আমাদের বাড়ি বেশিক্ষণ লাগে না, মানে খুব খুব কাছে করটিয়া কলেজ থেকে। তো অটোতে 10 টাকা লাগে। আর আমি কিন্তু ভয়েস দিতেছি, আশেপাশে অনেক শব্দ, তো গ্রামে এসে পড়ছি, গ্রামে তো সমস্যা, তো ভালো করে ভয়েসও দিতে পারি না। অনেকেই তো জানে না আমি এরকম ভিডিও তৈরি করি, আমাদের বাড়ির মানুষও জানে না। তো কিছু মানুষ জানে, আবার অনেকেই জানে না। এর জন্য এই যে আমার শ্বশুরের ঘরে আমি বসে বসে ভয়েস দিতেছি, তো বিভিন্ন শব্দ আসতে পারে। তো ভাইয়া আপুরা কেউ কিছু মনে করবেন না, একটু কষ্ট করে ভিডিওটি দেখবেন। এই যে করটিয়া কলেজ।
কলেজ।
করটিয়া কলেজের গেট, আর আশপাশে কিন্তু প্রচুর গাছ। এখানে আসলে বোঝাই যায় না যে গরম, খুবই বাতাস আর ঠান্ডা। আর এই যে আশেপাশে পুকুর, তো দেখতে খুবই ভালো লাগলো, একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখন হচ্ছে করটিয়া বাজারে এসে পড়ছি। এখানে আমি দাঁড়িয়ে রয়েছি, জিলাপি বানাইতেছে। এই জিলাপি এগুলো অনেক মজা। এখান থেকে আমরা মনে হয় 20 বছর যাবৎ জিলাপি নেই, এত মজা, খুবই ভালো লাগে। আমি কিন্তু করটিয়া আসলে পরে হ্যাঁ জিলাপি নেই, আপনাদের ভাইয়া নিয়ে যায়। তো জিলাপি কিনতেছে, আমি একটু দাঁড়িয়ে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এটা হলো করটিয়া বাজার। তো দেখেন একেবারেই মানুষ নাই, গরমের জন্য মানুষ বেরো হয় না। তো এখন হচ্ছে যে বাসায় এসে পড়ছি। বাড়িতে আসার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তো ওই যে বিছানা গুছাইতেছে আপনাদের ভাইয়া। বললাম যে একটু তুমি ভিডিও করে দাও, আমি বিছানা গুছাই। বললো যে তুমি ভিডিও করো, আমি বিছানা গুছাই। তো পুরাতন চাদর, পুরাতন না, একটা বিছিয়ে রেখে গেছিলাম বিছানায়, ওইটা উঠিয়ে আরেকটা বিছানার চাদর এই যে বিছাইতেছি। তো আপনাদের ভাইয়াই বললো যে আমি বিছাই, তুমি ভিডিও করো। তো ধুলাবালি থাকে আইসাই, তো ওইটার মধ্যে শোয়া যায় না। আর এই ঘরে আমার দেবরের মেয়েরা থাকে আমার ঘরে। তো এই যে বিছাইতেছে, ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো বাড়িতে আসার পরে হ্যাঁ প্রচুর গরম, দিনের বেলায় খুব গরম লাগে। আর গ্রামে একটা সমস্যা, কারেন্ট একেবারেই থাকে না, খুবই খারাপ অবস্থা। বিশেষ করে দিনের বেলা যাও থাকে, রাতের বেলায় একেবারেই থাকে না। তো রাতের বেলায় তাও একটু ভালো লাগে যে টিনের চালটা ঠান্ডা হয়ে যায়, এর জন্য মোটামুটি আর কি থাকা যায় পাখা দিয়ে বাতাস করে। তো এখন তো সারা বাংলাদেশে কারেন্ট থাকে না, শহরেও কিন্তু কারেন্ট থাকে না, 1 ঘন্টা করে মানে গিয়ে থাকে। কিন্তু গ্রামে তো গেলে পরে আর গ্যারান্টি নাই কখন আসবে, এই হলো অবস্থা। রাতের বেলায় বিশেষ করে বেশি একেবারে যন্ত্রণা করে, থাকা যায় না আর কি। তো পাখা দিয়ে বাতাস করে থাকতে হয়। আর এই যে এখন হচ্ছে জিলাপি নিয়ে আসছি, এই জিলাপিগুলো দেখেন কত লোভনীয়, অনেক মজা। তো আমি খুবই পছন্দ করি এই জিলাপিগুলা। এখন ভাবলাম যে সবাইকে দিই, আমরাও একটু একটু খাই। তো এখন তো বিকালবেলা আমার শ্বশুরকে দিব আগে। আর এই যে মচমচাগুলো আমি বলছি যে আপনাদের ভাইয়াকে বলতেছি যে মচমচাগুলো আমার জন্য রাখো, এগুলো খেতে আমি খুব পছন্দ করি। তো ভিডিও তো একেবারে শেষ পর্যায়ে, সবার কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওর মধ্যে কথাবার্তায় ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।